রুটিন বানাবো, এই সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত ভাত খাবো, এগারোটা থেকে বারোটা পর্যন্ত গোসল দেবো, বারোটা থেকে একটা পর্যন্ত পড়বো, একটা থেকে দুইটা পর্যন্ত ঘুরতে যাবো, এই সেই আমি যাবো করতে থাকলাম। বাট আমি এরকম কোনো রুটিনের কথা বলতেছি। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আমার সবাই ভালো আছে। আমি Fahim Muntasir Zim from Education Vlogger. তোমরা অনেকে হয়তো আমাকে এখন চিনবা না, কারণ লাস্ট অনেক মাস ধরে কোনো ধরনের ভিডিও টিডিও দিই নাই। তো আমি Fahim Muntasir Zim নটর ডেম কলেজ থেকে এবার এইচএসসি পরীক্ষা কমপ্লিট করলাম। সো এই ভিডিওটা তোমরা যারা দেখছো মেইনলি এইচএসসি সাতাইশ ব্যাচ তোমাদের জন্য। সো আমাকে না চিনে থাকলেও তোমাদেরকে এইটুকু এনশিওর করতে পারি যে এই ভিডিওটা দেখার পর তোমরা যদি এই ভিডিওর কথাগুলোকে ইমপ্লিমেন্ট করতে পারো, দেন এইচএসসির টাইমে অ্যান্ড অ্যাডমিশনের টাইমে তোমরা দেখবে তোমরা তোমাদের আশেপাশের ফ্রেন্ডদের চেয়ে অনেকটাই এগিয়ে থাকবে। সো চলো ভিডিওটা শুরু করা যাক। ভিডিওর মাঝখানে একটা ছোট্ট নোট, তোমরা যারা ইংলিশ লিসেনিং স্কিলটাকে ডেভেলপ করার জন্য কাজ করছো, তোমরা চাইলে এই ভিডিওটার সেটিংস অপশন থেকে যে এই ভিডিওটার ইংলিশ ডাবিংটা শুনতে পারো। অর্থাৎ ভিডিওটা প্লে হবে, সাথে আমার বাংলা কথা না শুনে তোমরা ইংলিশ শুনতে পারো, যেটা তোমাদের লিসেনিং স্কিলের জন্য অনেকটাই হেল্পফুল হবে। আমরা আমাদের আশেপাশে আমাদের বড় ভাইদের, আমাদের সিনিয়রদের, আমাদের টিচারদেরকে অনেক সময় বলতে শুনি যে এইচএস লাইফে যদি কখনো তুমি পড়াশোনায় গ্যাপ দিয়ে ফেলো, দেন সেই গ্যাপটা রিকভার করা অনেক বেশি ডিফিকাল্ট হয়ে পড়বে। অ্যান্ড আরেকটা কথা শুনি, সেটা হচ্ছে ডেইলি অ্যাটলিস্ট দুই থেকে তিন ঘন্টা হলেও মিনিমাম পড়া, অর্থাৎ কোনো দিনই পড়া গ্যাপ না দেওয়া, প্রত্যেকদিন একটা মিনিমাম টাইম হলেও অ্যাটলিস্ট পড়া। তো এই দুইটা কথা কেন এত বেশি ইম্পর্টেন্ট, বা প্রত্যেকটা মানুষই আমাদেরকে যখন আমরা নতুন কলেজে উঠি তখন আমাদেরকে এতটা বলে, কারণ ইভেনচুয়ালি প্রত্যেক স্টুডেন্টই, সে খুব ভালো স্টুডেন্ট হোক খুব খারাপ স্টুডেন্ট হোক, কিছুটা পড়ায় গ্যাপ পড়ে যায়, বেশ কয়েকদিন পড়ায় গ্যাপ পড়ে যায়। অ্যান্ড যারা ইভেনচুয়ালি পড়ার গ্যাপ থেকে উঠে আসতে পারে যত দ্রুত তারা ভালো পড়ে, অ্যান্ড যারা দ্রুত উঠে আসতে পারে না তারা ইভেনচুয়ালি গ্যাপের সেই চক্রাকার ফাঁদে কন্টিনিউয়াসলি পড়তে থাকে। তুমি যদি নটরডেম, আদমজি, হলিক্রস, সেন্ট জোসেফ, ডিআরএমসি এগুলো কলেজের মতো কলেজগুলোতে পড়ো, যেখানে তোমার regularly quiz, lab and practical এটা সেটা সব কিছু কন্টিনিউয়াসলি চলতে থাকে, দেন একটা গ্যাপ পড়া, এক সপ্তাহে গ্যাপ পড়া তোমার জন্য খুবই ক্ষতিকর হবে। বাট তুমি যদি এমন একটা কলেজে পড়ো যে কলেজটাতে ডেইলি তোমার ক্লাসে যাওয়া লাগে না, যে কলেজটাতে তোমার ডেইলি প্র্যাকটিক্যাল হয় না, যে কলেজটাতে তোমার উইকলি এক্সামগুলো হয় না, অ্যান্ড সেই কলেজগুলোতে তোমার যদি এক সপ্তাহে একটা গ্যাপ পড়েও যায়, আমার খুব একটা ক্ষতির কারণ হবে না। গ্যাপ পড়াটা কী কারণে এতটা ক্ষতিকর সেটা নিয়ে যদি বলতে যাই, সেক্ষেত্রে আমাদের কোশ্চেন আসে তোমাদের এইচএসসির আগে বা মোটা থেকে বলতে গেলে টেস্ট পরীক্ষার আগে তোমরা অ্যাকচুয়ালি কয় মাস টাইম পাবা। সো আমরা যদি এটা সেপ্টেম্বর মাস ধরি, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর আর ওই দিকে বারো মাস। সো টোটাল বারো যোগ চার ষোলো মাস তোমরা টাইম পাচ্ছ, কারণ তোমাদের টেস্ট পরীক্ষা সাতাশ সালের জানুয়ারি অথবা ছাব্বিশ সালের ডিসেম্বর মাসের মধ্যেই হয়ে যাবে, এটা এক্সপেক্ট করা যায়। সো এই ষোলো মাস খুবই কম টাইম।
কারণ তোমরা দেখো, যদি আমরা টোটাল আটটা সাবজেক্ট ধরি, সায়েন্সের সাবজেক্ট, তোমরা যারা আর্টস কমার্স আছো তোমরা তোমাদের গ্রুপ সাবজেক্টগুলোকে ধরতে পারো। সো আটটা subject physics, chemistry, math, biology and সেগুলোর সেকেন্ড পেপার, আমরা আপাতত বাংলা, ইংলিশ অ্যান্ড আইসিটি বাদ দিয়ে রাখতেছি। সো এই আটটা সাবজেক্টও যদি ধরি, ষোলো মাসকে যদি আট দিয়ে ভাগ দিই, আমরা পার বই শেষ করার জন্য জাস্ট দুই মাস করে টাইম পাচ্ছি। সো এইটা তোমরা বুঝতে পারতে যে এই টাইমটুকু যে আছে ষোলো মাস, এটা খুব একটা বেশি না। এবার এই টাইমের মধ্যে যদি তোমাদের গ্যাপটা একবার পড়ে যায়, সেটা থেকে রিকভার করতে করতে ইভেনচুয়ালি তোমরা নতুন পড়াতে গ্যাপ দিয়ে দিবা বা পুরাতন পড়া প্রপারলি কভার হবে না, দেন এক্সামের আগে যে দেখবে যে ইভেনচুয়ালি মনটাই পারতেছো না। সো গ্যাপ দেওয়াটা খুবই ক্রুশিয়াল একটা জিনিস হয়ে উঠতে পারে যদি তুমি শুরু থেকেই কোনো একটা গ্যাপের মতো পড়ে যাও, সেটার পরবর্তীতে কভার করে নাও হয়ে উঠতে পারে। তো এই জায়গা থেকে আর একটা কোশ্চেন আসতেছে যে আমার কলেজ আমাকে অ্যাকচুয়ালি কীভাবে সিলেবাসটাকে কমপ্লিট করে দেবে, বা কলেজ যদি সিলেবাসকে প্রপারলি কমপ্লিট করে দিতে পারে তাহলে তো ইভেন্চুয়ালি আমার গ্যাপ পড়ার কথা না। বাট বিলিভ মি, বাংলাদেশের মধ্যে একটা কলেজও নাই যে কলেজটা তোমার প্রত্যেকটা পড়া কমপ্লিট ওয়েতে শেষ করে দিতে পারবে। ফর এক্সাম্পল, আমি নটর ডেম কলেজে দুই অবস্থা কমপ্লিট করছি। আমাদের টেস্ট পরীক্ষার আগের কয়েকদিনে দেখা গেছে আমাদের তিন চারটা করে অধ্যায় প্রত্যেকটা সাবজেক্টের বা দুই তিনটা করে অধ্যায় জাস্ট দুই তিন দিন ক্লাস নিয়ে শেষ করে গেছে। সো সারা বাংলাদেশের অন্যান্য কলেজগুলোর কী অবস্থা এটা আশা করি তোমরা সবাই বুঝতে পারতেছো। That means college আমাকে সিলেবাস শেষ করে দিতে পারবে না, এটা আমাদেরকে মেনে নিতে হবে। সো এই জায়গায় কোশ্চেন আসছে দেন আমি কেমন সিলেবাস শেষ করবো, কারণ বাসায় অলওয়েজ সেম গতিতে পড়াটা হয় না, অনেক সময় পড়াটা গ্যাপ চান, অ্যান্ড সেটা নিয়ে আমরা আলোচনা করলাম যে গ্যাপ কী হবে ইভেন্চুয়ালি তোমার ক্ষতি ডেকে আনবে। সো এই গ্যাপটাকে এখন মিনিমাইজ করার জন্য আমাদের কাছে কলেজ নেই, আমাদের কাছে একটা অপশন আছে কোচিং করার। যে প্রবলেমটা হয় যে আমাদের পড়াটা ইভেন্চুয়ালি সামহাও জমেই যায়, আমরা সব কিছুর সাথে তাল মিলিয়ে চলতে পারি না। ইভেন্চুয়ালি দেখা যায় যে অনেক টিউশনও সঠিক টাইমে আমাদের সিলেবাসগুলো শেষ করতে পারে না। এই প্রবলেমটার কারণে তোমরা অনেকেই এই কলেজ লাইফে প্রচুর স্ট্রাগল করবে এবং পিছিয়ে পড়া একটা টেন্ডেন্সি তোমাদের মধ্যে চলে আসবে। এই জায়গাটাতে এই সব জিনিসগুলোকে ট্যাকল করার জন্য আমি যে ওয়েটা এখন এসে ডিসকভার করছি, যেটা আমার কাছে মনে হয় যে one of the best idea to cover your whole syllabus, সেটা হচ্ছে তুমি যদি একটা প্রপার রুটিন করো, সেই রুটিন অনুযায়ী যদি চলতে পারো, এটা তোমার জন্য হবে বেস্ট প্ল্যান। এখন তুমি কোশ্চেন করতে পারো, ভাই কী রুটিন, এটা তো সবাই বলে রুটিন বানাবো, এই সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত ভাত খাবো, এগারোটা থেকে বারোটা পর্যন্ত গোসল দেবো, বারোটা থেকে একটা পর্যন্ত পড়বো, একটা থেকে দুইটা পর্যন্ত ঘুরতে যাবো, এই সেই আমি যাবো করতে থাকলাম। বাট আমি এরকম কোনো রুটিনের কথা বলতেছি না। এই রুটিনগুলো দেখা যাচ্ছে যে আমি আজকে করতেছি, দুই দিন ফলো করতে তিন দিনের মাথায় মাটির নিচে পড়ে থাকে, কোথায় থাকে আমি নিজেও জানি না, ঠিক আছে? That's why এই রুটিনগুলো এবার তোমার কোনো কাজে আসবে না। তুমি যে ধরনের রুটিন করতে পারো, it's just a suggestion, এটা তোমার জন্য মাস্ট না যদি তুমি অন্য ওয়েতে পড়াটা কমপ্লিট করতে পারো। এই কথাগুলো তাদের জন্য যারা প্রপার ওয়েতে ডেইলি বেসিসে পড়াটাকে মেনটেন করতে পারে না।
সো তুমি যদি পড়াটা কমপ্লিট করতে চাও, তোমার বই রুটিনটাতে হবে না, তোমার এমন একটা রুটিন বানানো লাগবে যে রুটিনটা তোমাকে প্রপার আইডিয়া দিবে তুমি সঠিক ট্র্যাকে আসো কিনা। এই আইডিয়াটা পাওয়ার জন্য তোমার কী করা লাগবে, ওই যে ষোলো মাস, ষোলো মাসের মধ্যে তোমার সিলেবাসটা কমপ্লিট হবে কিনা এটার আইডিয়াটা তুমি কখন পাবা? ধরো আটটা সাবজেক্ট, সো প্রত্যেকটা হচ্ছে আমাদের দুই মাস করে, অর্থাৎ ষাট দিন। এখন এর মধ্যে আমরা বাংলা, ইংলিশ অ্যান্ড আইসিটির কনসেপ্টটা ঢোকালে আমরা ধরলাম প্রত্যেকটা সাবজেক্টের জন্য আমরা হায়েস্ট পঞ্চাশ দিন করে টাইম দিতে পারবো। এখন হিসাবে সুবিধার্থে আমরা ধরলাম কেমিস্ট্রিতে পাঁচটা চ্যাপ্টার অ্যান্ড অন্যান্য সাবজেক্টগুলোতে অর্থাৎ ম্যাথ, ফিজিক্স, বায়োলজি এগুলোতে দশটা করে চ্যাপ্টার হিসাবে সুবিধার্থে। That means তুমি প্রত্যেকটা চ্যাপ্টার শেষ করার জন্য কেমিস্ট্রিতে পাচ্ছ দশ দিন করে অ্যান্ড অন্যান্য সাবজেক্টগুলোতে পাচ্ছ পাঁচ দিন করে। তোমাদেরকে এই যে তুমি একটাই প্ল্যান করলা না যে হ্যাঁ আমি পঞ্চাশ দিনের মধ্যে একটা সাবজেক্ট শেষ করবো, এটাকে তুমি ভাগ করে পার চ্যাপ্টার নিয়ে আসছো যে আমি পাঁচ দিনের মধ্যে ফিজিক্সের একটা চ্যাপ্টার শেষ করবো। ফর এক্সাম্পল পাঁচ দিন লাগবে আমার ভেক্টর চ্যাপ্টার শেষ করতে, পাঁচ দিন লাগবে আমার ম্যাট্রিক্স চ্যাপ্টার শেষ করতে, দশ দিন লাগবে আমার গুণগত রসায়ন শেষ করতে, পাঁচ দিন লাগবে আমার জীববিজ্ঞানের প্রথম চ্যাপ্টারটা শেষ করতে, বোটানির প্রথম চ্যাপ্টারটা শেষ করতে। সো এই যে আমার টোটাল পঁচিশ দিনের একটি পাইলাম যে পঁচিশ দিন লাগবে আমার প্রত্যেকটা সাবজেক্ট থেকে একটা করে অধ্যায় শেষ করার জন্য। এখন এই যে পঁচিশ দিন এটা আসলো, এইটাতে তুমি সিলেবাসের মধ্যে ইনক্লুড, তোমার রুটিনের মধ্যে ইনক্লুড করো। কীভাবে রুটিনের মধ্যে ইনক্লুড করবো? তোমার রুটিনের মধ্যে ইনক্লুড করবো এইভাবে যে প্রথম দিন ধরলাম পাঁচই সেপ্টেম্বর, পাঁচ সেপ্টেম্বর আমি ভেক্টরের একটা ক্লাস করব, ছয় সেপ্টেম্বর আমি গুণগত রসায়ন থেকে একটা চ্যাপ্টার একটা ক্লাস করবো, তারপরের দিন আমি বোটানি থেকে একটা ক্লাস করবো, তারপর দিন ম্যাথ থেকে একটা ক্লাস শেষ করবো। অর্থাৎ তুমি ঘন্টা ওয়াইজ না যায় ক্লাস ওয়াইজ যাবা। এখন এই জায়গায় তোমাদের আরেকটা কোশ্চেন আসেন যে ভাইয়া আমি তো আমার কলেজেও পড়া হচ্ছে না, আমি পাশে তো নিজে যে বই পড়ে টোটালি বুঝতে পারবো না, সে এখন আমি কী করতে পারি? এই জায়গায় আমি তোমাদেরকে সাজেস্ট করতে পারি একটা সাজেশন, সেটা হচ্ছে তোমরা ACS এর সায়েন্সের জন্য ACS এর ক্লাসগুলো পড়তে পারো। ফর এক্সাম্পল যদি তুমি ফিজিক্সের কথা বলো সেক্ষেত্রে অপূর্ব দাদার উপরে কেউ নাই, তুমি যদি ম্যাথের কথা বলো রাকিব ভাই অ্যান্ড অভি দাদা, তুমি যদি কেমিস্ট্রির কথা বলো আলয় ভাই আছে, হিমেন ভাই আছে, তুমি যদি বোটানি বায়োলজির কথা বলো, বায়োলজির ক্ষেত্রে আমি সাজেস্ট করবো যে বায়োলজি অ্যাকচুয়ালি মেইন বইটাই সব। সো তুমি অনলাইনে কোনো একটা সাব চ্যাপ্টারের উপরে একটা বড় দেখে ওয়ান শট ক্লাস দেখে নিলে, যেখানে শুধুমাত্র সৃজনশীল কোশ্চেন সলভ করাবে না, বরং ওই চ্যাপ্টার নিয়ে ওভারঅল একটা ডিসকাশন করবে, সে একটা ক্লাস দেখে নিলে দুই তিন ঘন্টার একটা ক্লাস, দেন তুমি বই পড়লা অ্যান্ড পাশাপাশি তোমার যে কী বলে কোশ্চেন ব্যাংকগুলো থাকে ওখানে বিগত বছরগুলোতে কোন ধরনের কোশ্চেনগুলো বারবার আসছে ওগুলো তুমি অ্যানালাইজ করলা। আর তুমি যদি মেডিকেল অ্যাসপেক্ট করে থাকো সেক্ষেত্রে পাশাপাশি একটা মেডিকেল কোশ্চেন ব্যাংক সাথে রাখলাম যে বইয়ের কোন কোন টাইপের ইনফরমেশনগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো তুমি মনোযোগ দিতে বলো, তাহলে তোমার বায়োলজির ক্ষেত্রে টিচারটা ইভেন্চুয়ালি রাখতেছে না। বাট এরপরে তুমি যদি চাও অনলাইনে অনেক টিচার অ্যাভেলেবল আছে, তাদের ক্লাসগুলো তুমি করতে পারো। সো ফর এক্সাম্পল ধরো ফিজিক্স আর ভেক্টরে ধরলাম বিশটা ক্লাস আছে, ম্যাথের ধরলাম ত্রিকোণমিতিতে বিশটা ক্লাস আছে, কেমিস্ট্রিতে ধরলাম আমাদের মূলত রসায়নে বিশটা ক্লাস আছে। সো আমি যদি কেমিস্ট্রির জন্য দশ দিন টাইম দিতে চাই আমি ডেইলি দুইটা করে ক্লাস করতে পারবো। আমি যদি ফিজিক্সের ভেক্টরের জন্য পাঁচ দিন টাইম দিতে চাই আমি ডেইলি চারটা করে ক্লাস করতে পারবো। আমি যদি ম্যাথের ত্রিকোণমিতির জন্য বিশ দিন টাইম দিতে চাই আমি ডেইলি চারটা করে ক্লাস করতে পারবো। সো আমি এরকমভাবে ঠিক করতে পারি, পাঁচ সেপ্টেম্বর আমি ভেক্টরের চারটা ক্লাস করবো, ছয় সেপ্টেম্বর ম্যাথের ট্রিগোনোমেট্রির চারটা ক্লাস করবো, তারপরের দিন কেমিস্ট্রির দুইটা ক্লাস করবো, তারপরের দিন আমি বায়োলজির একটা ওয়ান শট ক্লাস করবো। এরকম ডেইলি একটা করে রুটিন তুমি খাতায় প্রিপেয়ার করে রাখবা যে এই দিন আমার টার্গেট হচ্ছে এই পড়াটুকু মিনিমাম কমপ্লিট করা, যেটা তুমি পুরো যতদিন পর্যন্ত তোমার লাইক এইচএসসি চলতেছে বা তোমার এইচএসসি না আসতে বা টেস্ট না আসতে পুরোটা রুটিন করবা। পুরোটা রুটিন কীভাবে করবা? প্রথম মাসেরটা ডিটেলস করবা অ্যান্ড পরের মাসগুলোতে যে ওই মাসের মধ্যে কোন সাবজেক্টের কতগুলা চ্যাপ্টার অ্যান্ড কতগুলা জিনিস কমপ্লিট করবা সেগুলো লিখে রাখবা। সো প্রথম মাসটাকে যখন তুমি টার্গেট করবে ডেইলি তুমি কোন পড়াটাকে কমপ্লিট করবা এটাকে প্রপার ওয়েতে মনিটর করবা, দেখবা যখন তোমার প্রথম দিনে পড়াটা কমপ্লিট হচ্ছে না, সেকেন্ড দিনে যে তোমার প্রেশার ফিল হবে যে আমি যদি এই পড়াটাকে কমপ্লিট করতে না পারি আমার এই মাসের টার্গেট ফিল হবে না। অ্যান্ড এই মাসের টার্গেট ফিল না হওয়া মানে হচ্ছে আমার ওভারঅল যে ষোলো মাসের টার্গেট আছে অর্থাৎ আমার ফুল সিলেবাস সেটা টেস্ট পরীক্ষা আগে কমপ্লিট হবে না। অ্যান্ড এই প্রেশারটা তুমি যখন ফিল করতে পারবা তখন দেখবা যে তোমার ওই রুটিনগুলো যেগুলাতে দশটা থেকে বারোটা পড়া, বারোটা থেকে একটা ঘুম, এই সেইগুলো আছে, ওগুলাতে যেখানে তোমার ডেইলি টার্গেট বা ছোট্ট একটা জিনিসটা তোমার মাথায় ঘামানো হইতো, এই জিনিসটা করতে পারলে তোমার মাথায় ইনস্ট্যান্টলি পুরো ষোলো মাসের চিন্তা চলে আসবে যে আমি যদি আজকের পড়াটা কমপ্লিট করতে না পারি আমার পুরো ষোলো মাসের পড়াটা কমপ্লিট হবে না। সো এই জিনিসটা তোমাদের জন্য ওভারঅলে অনেকটাই বেটার হবে, এটা এক্সপেক্ট করা যায়। সো এই জিনিসটার ফলে তোমার কী লাভ হচ্ছে? এই জিনিসটার ফলে তুমি ডেইলি পড়ার ট্র্যাক রাখতে পারতেছো, তুমি পুরো ষোলো মাসের ট্র্যাক রেকর্ডটা মেনটেন করতে পারবা কি না, তোমার ডেইলি যে টার্গেটগুলো আছে সেটা ফুলফিল করতে পারতেছো না, এগুলো একটা প্রপার মনিটরিংয়ের মধ্যে যখন তুমি থাকবা তুমি অ্যাকচুয়ালি বুঝবা তোমার কতটুকু কমপ্লিট হয়েছে, কতটুকু কমপ্লিট হয় নাই, কতটুকু কমপ্লিট করা লাগে। অ্যান্ড এই জিনিসটা তুমি যদি রিয়েলাইজ করতে পারো দেখবা তোমার এইচএসসি লাইফের প্রত্যেকটা পড়া অনেকটাই গুছানো থাকবে। অ্যান্ড লাস্ট অ্যান্ড ফাইনাল কিছু কথা বলে নিই, সেটা হচ্ছে যদি কখনো তোমাদের গ্যাপ পড়ে থাকে তোমাদের মানে একটা পড়া, সেই ক্ষেত্রে তোমরা অনেকেই দেখা যায় যে দুইটা একসাথে মেনটেন করার ট্রাই করো, যেটার ক্ষেত্রে একটা প্রবলেম হয়ে ওঠে যে ইভেনচুয়ালি পুরোটাই প্রপারলি নোট করা হয় না। সো আমি তোমাদেরকে সাজেস্ট করবো যে এইচএসসি লাইফের ক্ষেত্রে নোট রাখাটা খুবই ইম্পর্টেন্ট। সো তুমি যে জিনিসটাই করো না কেন, তুমি দুইটা একসাথেও করতে চাও বা একটা একসাথে করতে চাও, প্লিজ নোটটা মেনটেন করো, নোটটা যেন প্রপারলি থাকে, কারণ ইভেনচুয়ালি যখন টেস্টের আগে দেওয়া মানে নোটটাই ইভেনচুয়ালি তোমার কাজে দিবে। সো এই জিনিসটা must ensure. And that's all. আশা করি তোমাদের জন্য এই ভিডিওটা অনেকটাই হেল্পফুল হবে। অ্যান্ড যদি এই কথাগুলো মেনটেন করতে পারো তোমাদের এই দুই বছরের জার্নিটা বা ষোলো মাসের জার্নিটা অনেকটাই ফ্রুটফুল হবে।